একটা মানুষকে যদি স্থির অবস্থায় প্রকাশ করতে হয়, একটা মানুষকে, সজীব মানুষকে আমি স্থির অবস্থায় দেখতে চাই, তার ছবিটা কেমন, তার পিকচারটা কেমন হয়, তখন তাকে শোয়ায় রাখতে হয়, মানে ডেড বডি।
সজীব মানুষ রাখতে হবে, ডেড বডি,
হ্যাঁ, ডেড বডি মানে স্থির, তো শিব হচ্ছে ডেড বডি মানে স্থির, তা আমাদের দেহবান্ডের কে স্থির?
স্থির। স্থির।
একমাত্র পরমাত্মা স্থির।
স্থির।
পরমাত্মা কোনো কিছু করে না, ও নেয়ও না, ও দেয়ও না, ও চলেও না, ও বলে, এই স্থির। তো এই স্থির অবস্থাকে প্রকাশ করতে গেলে মানুষকে সব সহায়তা হয়, সব
মৃত
মৃত। এখন শিব ওই জন্যেই ওই কিছু করছে না, পরমাত্মা যেমন কিছু করছে না, হ্যাঁ না, ওই জন্য ওই স্থির অবস্থা থেকে প্রকাশ করতে গেলে শোয়া রাখতে হয়। তো পরমাত্মা কিছু করে না, করে তো কি?
করে নাকি তাহলে
জীবাত্মাই করে। জীবাত্মা হচ্ছে প্রকৃতি, আর পরমাত্মা হচ্ছে পুরুষ।
পুরুষ।
এখন পরমাত্মা যদি না থাকে, পুরুষ যদি না থাকে, প্রকৃতি অচল।
অচল।
তো পরমাত্মা আছে, ওই কিচ্ছু করে না, কিন্তু ও থাকে, তো কিছু করে না জন্য এই অবস্থা থেকে প্রকাশ করতে গেলে তাকে শোয়ায় রাখতে হয়। আর ও আসার জন্যেই প্রকৃতি কাজ করে, জীবাত্মা, এবং কাজ করে দেখাচ্ছে, ও চলছে তো, ওয়াকিং ববি। এই ওয়াকিং অবস্থাটা কি, ববি অবস্থা কি, পরমাত্মা আসার জন্যে প্রকৃতি জীবাত্মা কাজ করতে পারে, এই জন্য তার চলন শক্তি দেখে দেখেছি, ও যেন চলছে চলছে।
চলছে
পরমাত্মা আসার জন্যই জীবাত্মা কাজ করে, হ্যাঁ।
কাজ করো
আর পরমাত্মা পরমাত্মা কিছু করে না জন্যেই স্থির, সবসময় স্থির। আমাদের গীতায় বলেছে না, আমার জন্ম নেই মৃত্যু নাই, আমি সর্বদা স্থির।
তোমরা স্থির।
হ্যাঁ, এই স্থিরতা বুঝাইতে গিয়ে তাকে
দেওয়া হয়েছে।
আর উনি আসেন জন্যেই জীবাত্মা কাজ করতে পারে। আর জীবাত্মা এখানে প্রভৃতি, আর প্রভৃতি মানে কালী,
মহামায়া, মহামায়া,
মহামায়া, জগৎ মায়া,
আদিভূত আদিভূতা সনাতনী,
হ্যাঁ, আদি ভূত সনাতনী। এখন উনি চলতেছেন, এই চলন শক্তিতে কি যাচ্ছে, পরমাত্মা আসে জন্যই উনি চলতে পারে, জীবাত্মা চলতে পারে।
চলতে
আর এখানে আরেকটা বিষয়, ও যে চলতেছে বাম পাটা আর এখানে হুম আমাদের সাধন ভজনে
বাম্বার থাকে কেন?
বাম থেকে আরম্ভ করতে হবে।
বাম থেকে, মানে বিষয়টা একটু খোলাসা করে বলেন।
আমাদের সাধন ভজন বামে শ্বাস দিয়ে আরম্ভ করতে।
বামে ইরা নারী, দক্ষিণে পিঙ্গলা, রজতম গুণে করিতেছে খেলা।
হ্যাঁ, এখন এই যে ব্যাপারটা, বাম পাটা এই জন্যই ওখানে প্রকাশ হচ্ছে।
বাম পাটা সেজন্য শিবের মানে সামনে দিকে
হ্যাঁ, ও আসার জন্যই আমার কাজ করছি, আর কাজ করছে এই জন্যে আমরা জগৎকে আবার সৃষ্টি করতে পারি। পুরুষ নাই প্রকৃতি।
খুব দিও
আর এখানে ওই কালীর যে
মুন্ড মুন্ডমালা
মুন্ডমালা, কে এই নরের মুন্ড দিয়ে মালা তৈরি করা হচ্ছে। এই মালা কয়টা মাথা আছে ওখানে? ফর্টি নাইন, উনপঞ্চাশটা,
ফোরটি নাইন, উনপঞ্চাশটা মাথা,
উনপঞ্চাশটা। তার মানে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ নিয়ে উনপঞ্চাশটা
উনপঞ্চাশটা অক্ষর বর্ণ আছে,
উনপঞ্চাশ, স্বরবর্ণ ব্যঞ্জনে উনপঞ্চাশটা। আর মানুষ বর্ণ উচ্চারণ করতে পারে, মুখ ছাড়া করতে পারে না, বুঝলে না? এখন এই উনপঞ্চাশটা বর্ণের প্রতীক হচ্ছে উনপঞ্চাশটা শীত।
সমস্ত শেষ।
হুম, এটার দ্বারাই জগতে সব কিছু প্রকাশ হয় এই বর্ণগুলো নিয়ে। না থাকলে কেউ কোনো কিছু প্রকাশ করতে পারত না। তাই মায়ের কাছে সব শিক্ষা নিতে হয়। মা কিন্তু আদিগুরু, এবং এবং বলা হচ্ছে কি, নহি মাতৃ সমগুরু, মায়ের মতো গুরু নেই, বুঝলা?
আদি গুরু নেই, নাই,
হ্যাঁ, এটা অবভিয়াসলি এটা কারেক্ট, এটা সত্য ঘটনা। মায়ের মতো আর গুরু নেই।
গুরু নেই।
কেউ যদি অস্বীকার করে, পুলিশ, সে সিনিয়র, সে পাপি। তো কাজেই আমরা মাকে কোনো সময় খাটো করে বা ছোটো করে বা তুচ্ছ করে দেখবো। তারপরে কোমরে কোমরে করকাঞ্চি কেন? কোমরে করকান, কর মানে হাত, হাত
হাত, হাতের হাত হাত গেলে অনেক গরম
তো আর কাঞ্চি মানে দেয়, কারণ বেড়া,
হাতের বেড়া, হাত দিতে বেড়া
মানে হাতের ঘেরা। কোমরে কেন?
কেন ওটা
এই যে মানুষের শক্তি সবচেয়ে বেশি কোমরে থাকে।
কোমরে থাকবে সব, তাহলে দাঁড়াতে পারবে।
কোমরে যদি পড়ে যায় তো দাঁড়িয়ে যায়। আর হাত হচ্ছে কর্মের প্রতীক।
কমের প্রতীক।
তোমার কোমরে যে শক্তি থাকে, তখন তুমি গিয়ে হাত দিয়ে জগৎকে ঘিরে ফেলতে পারো, জগৎকে তুমি সব কাজ করে দেখাইতে পারো। হ্যাঁ, তাই কোমরে শক্তি ধারণ করতে পারো তুমি। কোনো কারণে কোমর দুর্বল না হয়, এই জন্য করকাঞ্চি। আবার অন্য অর্থে যে মা ল্যাংটা কেন বলে, অনেক
উলঙ্গিনী কেন? পুরো বস্ত্র নেই,
যে জগৎ মাতা, উনি সবসময় প্রসব করছে, ওনার প্রসবের বিরাম।
তো যখন সবসময় প্রসব প্রসব করে তখন তার কাপড় থাকতে পারে।
ওর কাপড় থাকতে পারেন,
হুম, এটা তো মানে full of the scientific, full of the psychology, দর্শন, ফুল অফ the philosophy. এই ফিলোসফিতে সাধারণ মানুষ বুঝবে না, সাধারণ মানুষের কাছে মোটা মোটা কথা বলে বুঝিতে হবে।
বুঝতে হবে।
হ্যাঁ,
আধ্যাত্মিক জ্ঞান একটু থাকতে হবে চল্লিতে, তা নাহলে বুঝবে না।
এই জন্যেই এই পরপঞ্চী দিয়ে ইয়ে করা হয়, মানে এই দর্শন জিনিসটি প্রকাশ করতে। এই আবার সেই কালী পূজা বলছি যে অমাবস্যা রাতে কোনো পনেরো দিন, হ্যাঁ,
আমার সাথে কেন এতদিন থাকতে
যেহেতু জ্ঞানের প্রকাশক, জ্ঞানের প্রকাশক, তাই না? জ্ঞান মনে তো বাকি, তো অন্ধকারে তো বাতি জ্বালে, ওই জন্য অমাবস্যা রাতে কালী পূজার প্রচলন।
বাতি অন্ধকারে তো বাতি জ্বালাইতে হবে।
কি সনাতনের কত ফিলোসফিরই, সনাতনের কখন হওয়ার দর্শন।
আসলে
হ্যাঁ, আজ অনেক কি বলছিলাম, এই যে কার্তিক মাস গেল, আকাশ বাতি দেয়,
আকাশ
আকাশ বাতি এর সিগনিফিকেন্স কি, এর রহস্য কি? বলছি কালী পূজা বা অমাবস্যা রাতে পিতৃপুরুষগণ পৃথিবীতে নেমেন এবং তাদেরকে আলো দেখার রাস্তা ক্লিয়ার করার জন্য কালী দেবী আছে প্রদীপ দেখা।
পথে আসো, পথে আসো, প্রদীপ দেখা, দীপ দিতে হয় দীপাবলি।